আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ ওয়া আকমালা লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানাল ইসলাম দীনা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন। রব্বুল আলামিন আল্লাহ, আপনার ঘর মসজিদ বইয়া আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানর আলোচনার পরে, আপনার নবীজির হাদিসটা কি আলোচনা করার পরে, আয় আল্লাহ, আপনার বান্দা বান্দি হকলের সদকা খয়রাতর পরে আপনার শাহিদর বারাত ফাতাইছি রে আল্লাহ। আপনি দেখো রে বা, আমরা দিও খানাত খালি উঠাইছি। আপনার নবী ফরমাইছেন, বান্দা যখন তার দোকানাত উঠাই, আপনি আল্লাহ বুঝি খালি ফিরাইয়া দেও না রে আল্লাহ। দেখো রে বা, আমরা দিও তো কিচ্ছু নাই, আপনি মেহেরবানি করি আমরা দিও খানাত্রে খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, আমরার জীবনের তামাম গুনাহ খাতারে মাফ ফরমাও। আমরার ময় মুরব্বিয়ান যারা কবরবাসী মাফ করে দেও। আমরার কলিজার টুকরা সন্তান যারা দুনিয়াত নাই রে বা, আমরা সন্তান করলে মাফ করে দেও। আমরার মাথার মুকুট আমরার মাই বাপ যারা দুনিয়াত নাই, দুনিয়াত মা বাপ না থাকলে বোঝা যায় রে বা, গাছর বুঝি এমন একটা গাছের নিচে যেই গাছও কোনো ছায়া নাই। দুনিয়াত ছোট বাচ্চায় যত দোষ করে, বড় হওয়ার পরেও বাপ যদি জিন্দা থাকেন দোষ করলেও বাপ ফড়ি যান গিয়ার কইন রে বা, আমার ফুয়াই বুঝছে না। ফুয়া যদি বুড়া হয়ে যায়, বাপ হায়াতে থাকলে কইন আমি আমার ফুয়ার পক্ষ থেকে মাফ চাই। আয় আল্লাহ, আমরার মা বাপ যারা দুনিয়াত নাই রে বাপ, আয় আল্লাহ, দুনিয়াত কত মা বাপ এমন আছেন যারা দুনিয়া থেকে বিদায় গেছেন। আয় রব্বুল আলামিন, ই মা বাপ হকলে আমরা লাগি কতটা করছেন রে বা, আমরা তো এর বিনিময়ে কিচ্ছুই করতাম পারছি না রে আল্লাহ।
রব্বুল আলামিন বাপে ঈদর সময় নিজের লাগি জুতা কিনইন না, লুঙ্গি কিনইন না, পাঞ্জাবি কিনইন না, সন্তান হলন লাগি লইয়াইন আর মুখ খালি আসি দেন, মুস্কি মুস্কি আসি দেন, মনে মনে বড় খুশি লাগে তারা।
الله
আর আমি কিচ্ছু না ফিরলে কি তৈলু, আমার হুরু তেন তোরে তো দিতাম। আয় আল্লাহ, মানুষে গরু রাখে, মহিষ রাখে, কিন্তু সন্তান রে কয় না রে ফুত, তুমি মাদ্রাসা যাও, তুমি যাও স্কুল কলেজও,
اللهم
তুমি লেখাপড়া করো, আমি মূর্খ রই গেছি রই।
اللهم
আয় আল্লাহ, আমরা আজ দুনিয়ার জেতা রে ভাই, তার পিছনে সবচাইতে বেশি অবদান হইল আমার মা বাবা।
اللهم
আয় রব্বুল আলামিন, আমরা মা বাবা যারা দুনিয়াত নাই, আল্লাহ তারার কবর রহমতের জড়ি বর্ষণ ফরমাও। এ রব্বুল আলামিন আল্লাহ, মানুষে কয় সন্তান যখন বাড়ির যায়, মা জীবিত থাকলে ফয়লাও কয় আম্মা কই, মাইজি কই, কোনো দরকার না থাকলেও কয় আম্মা কই।
اللهم
আয় আল্লাহ, খেনে কয় রে বা, আমরা এখন বুঝি মা কই কই, মা যদি দেখে গরু আসেন, শুনে যদি গরু আসেন, মন আলাদা এক শান্তি লাগে। যারার মা বাপ দুনিয়াত নাই রে বা, তার কবর রহমতের ঝড়ি বর্ষণ ফরমাও। এ রব্বুল আলামিন, আমরার কত বড় ভাই আইন দুনিয়াত নাই রে বা, যে বড় ভাই আইনতে বাপর ভূমিকা পালন করছেন, আমরার বড় বহিন আইন যারা যারা মার ভূমিকা পালন করছেন, আল্লাহ তারা রে মাফ করি দেও রে বা।
اللهم
আমরার অনেক ছোট ভাই আইন আছেন, বিদেশ গেছেন, এরা যদিও বয়সে ছোট রে বা, কিন্তু পরিবারের সমস্ত দায়িত্ব তারার খান্দ ফড়ায়, বোঝা যায় তারাও বড়। আল্লাহ আমরা রে কলিজার টুকরা সন্তান করলে ভাই আইন তোরে আপনি দুনিয়া আখেরাত ইজ্জত ওয়ালা বানাই দিও। রব্বুল আলামিন আল্লাহ সিরাত মাহফিল কবুল ফরমাও, যারা মেহনত করলা, শ্রম দিলা, টাকা দিলা, পয়সা দিলা, আল্লাহ প্রত্যেক রে আপনি দুনিয়া আখেরাত ইজ্জত ওয়ালা বানাই দেও। আল্লাহ মরহুম সিরাজুল ইসলাম সাহেব চেয়ারম্যান সাহেব রে আল্লাহ রব্বুল আলামিন আপনি তান কবর খান্ডে জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, আমরা এই এলাকার যত ময় মর্দে গান মুরব্বিয়ান কবরবাসী সবরে মাফ করে দেও। কত গণ্যমান্য মানুষ সকল আসলা রে বা, আজকে চকুর সামনে নাই। আল্লাহ যত গণ্যমান্য মানুষ এখনো আমরা সামনে চলাফেরা কররা, আল্লাহ তারারে নেক হায়াত দেও রে আল্লাহ। আমরার মুরব্বী ওগুলোর হায়াত বাড়াই দেও আল্লাহ, আমরার দুয়ার গাছ ওগুলোর হায়াত বাড়াই দেও আল্লাহ। এটা মুরব্বী হলে মা বাবা আল্লাহ খান আমরা লাগে দোয়া করেন রে আল্লাহ। এরার মনে যে আমরার কি পরিমাণ মহব্বত, আয় আল্লাহ, আমরা তারার খান্দাত গেলে বোঝা যায়। আল্লাহ আমরার এই মুরব্বী হল লাগি আপনার কুদরতি পাও ধরিয়া ভিক্ষা চাই, আপনি তারারে পাও বস করিও না, বড় জটিল কঠিন বেমার দিও না, আলসার ক্যান্সার দিও না, হার্ট অ্যাটাক করাইও না, ব্রেইন স্ট্রোক করাইও না। আয় আল্লাহ রব্বুল আলামিন, বর্তমান চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ বহুত মানুষের নাম লইছেন যারা এই মাহফিল আল্লাহ প্যান্ডেল বাবদ এবং বিভিন্ন বাবদে সদকা খয়রাত করছেন। আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম, আপনি তাদের দুনিয়া আখিরাতের উত্তম বদলা দান ফরমাও। যারা ওয়াদা করছেন তারারে দুনিয়া আখিরাতের উত্তম বদলা দান ফরমাও। আরো যত মাহফিল হল এই এলাকাত আছে রে আল্লাহ, সবগুলা মাহফিল সহিভাবে সম্পন্ন করার তৌফিক দান ফরমাও। মেঘ বৃষ্টি ঝড় বাদল তাকে হেফাজত ফরমাও। ঘূর্ণিঝড় সাইক্লোন সহ যত ধরনের আযাব গজব আছে আমরা হেফাজত ফরমাও। আমরা জানমালের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার বাচ্চান্তরে হেফাজত ফরমাও। আমরার বাড়িয়ে ঘরে ফুকুর হল আছে রে আল্লাহ, কত মাঝের সন্তান হল ফুকরিত ফড়ি মরি যাইন। আয় আল্লাহ, আমরার সন্তান হল হেফাজত ফরমাও। প্রত্যেকের ঘরে এখন গ্যাস সিলিন্ডার হল রে আল্লাহ, সিলিন্ডার বাস্ট মারার মতো অ্যাক্সিডেন্টটা কি আমরা রে আমরার গরবালারে হেফাজত ফরমাও। আল্লাহ বিদ্যুতের আয় আল্লাহ যত যতর সমস্যা আছে অ্যাক্সিডেন্ট আছে আমরা রে হেফাজত ফরমাও। গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টটা কি আমরা রে হেফাজত ফরমাও। সব যতর বালা মুসিবতটা কি আমরা রে হেফাজত ফরমাও। আল্লাহ আজকেও ঘটনা ঘটছে, গাছ ফড়িয়া জামাই বউ সন্তান সহ তিনজন মারা গেছেন রে আল্লাহ। টিনের ঘরটা কি নতুন বিল্ডিং গজাবার কথা ছিল, কিন্তু রাত খান পার হইছে না, গাছ ফরিয়া মারা গেছেন। আমরার বাড়িয়া ঘরেও গাছ গাছালি আছে রে বা, রাস্তাঘাটেও গাছ গাছালি আছে রে আল্লাহ। আমরা এইলা কঠিন বিপদের সম্মুখীন আপনি করিও না রে আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.